কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে A equal to sine theta, B equal to cos theta, বড় হাতের এ, হ্যাঁ A equal to thirty degree. তাহলে আমরা দেখলাম A equal to sine theta, B equal to cos theta এবং বড় হাতের A equal to thirty degree, এই তিনটা তথ্য আমাদেরকে জানানো হলো। এই তথ্যগুলোর আলোকে আমরা এই ক খ গ তিনটা প্রশ্নের সমাধান করব ধারাবাহিকভাবে। এখন সবার প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে cos A minus sine A এর মান নির্ণয় করো। খুবই সহজ, কেননা তার কারণ এই যে এখানে যে এ দেওয়া রয়েছে, এই এ এর জায়গায় থার্টি ডিগ্রি বসাবো, এ এর জায়গায় থার্টি ডিগ্রি বসাবো, তাহলে cos thirty degree minus sine thirty degree result বের হয়ে যাবে সাথে সাথে। তাহলে চলেন আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করেই ফেলি। সেটি হচ্ছে উদ্দীপকে দেওয়া আছে A equal to thirty degree, প্রশ্নে বলা হয়েছে তোমরা মান নির্ণয় করো cos A minus sine A। তাহলে আমরা এ এর জায়গায় থার্টি ডিগ্রি বসিয়ে দিলাম, কস থার্টি ডিগ্রির মান root three by two, sine thirty ডিগ্রির মান হাফ। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানের মধ্যে হরগুলো লসাগু করতে পারি, তাহলে উপর হয় রুট থ্রি মাইনাস ওয়ান। তাহলে এই হচ্ছে result, cos A minus sine A result কত হবে root three minus one divided by two. এটা কিন্তু লেখা রয়েছে, আমি এটা দেখাই দিই, এটা লেখা রয়েছে, এই যে এটা লেখা রয়েছে। তাহলে আমাদের এই ক নাম্বার প্রশ্নের আমরা সমাধান করেই ফেললাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাব। আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে A square plus A to the power four equal to one হলে উদ্দীপকের সাহায্যে প্রমাণ করো যে A by B whole to the power four minus A by B whole square equal to one. অর্থাৎ এটা প্রমাণ করার অঙ্ক, বামপক্ষ ডানপক্ষ সমান হইতে হবে। তো আমরা বামপক্ষের রেজাল্ট বের করব, বামপক্ষের আমরা কাজটা করতে থাকবো, এক পর্যায়ে দেখবো রেজাল্ট হিসাবে আমরা ওয়ান পেয়ে গেছি। তো এখন দেখেন এই যে এখানে যে ছোটো হাতের এ দেওয়া, এ মানে সাইন থিটা, বি মানে কস থিটা। তো প্রথমে কিন্তু একটা তথ্য লেখা আছে, প্রশ্নের মধ্যে আলাদা করে একটা তথ্য, উদ্দীপকে তো আছেই এ মানে সাইন থিটা, ওকে ফাইন, তাহলে আমরা এ এর জায়গায় সাইন থিটা বসাবো। তো প্রশ্নে আলাদা করে একটা তথ্য দেওয়া, সেটা হলো A square plus A to the power four equal to one, A square plus A to the power four equal to one. তো এই এ এর জায়গায় সাইন থিটা বসাবো, এ এর জায়গায় সাইন থিটা বসাবো। তাহলে এ স্কোয়ার মানে কি sine square theta, A to the power four মানে কি sine to the power four theta. তাহলে sine square theta plus sine to the power four theta equal to one. এই যে তথ্যটা দেওয়া আছে এখান থেকে আমরা নতুন একটা তথ্য পেয়ে যাবো যখন অঙ্ক করতে যাবেন, সেই তথ্য ব্যবহার করে বাম পক্ষে বসাবো, অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। আমরা এখন তাহলে খ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। আমরা আগে উদ্দীপকের তথ্যটা লিখে নিলাম।
যে উদ্দীপকে বলা আছে এ মানে সাইন থিটা, বি মানে কস থিটা। প্রশ্নে বলা আছে প্রশ্নে বলা আছে A square plus A to the power four equal to one, sine square theta plus sine to the power four theta equal to one. তো দেখেন আমরা কারণ কি, এ এর জায়গায় সাইন থিটা বসিয়ে দিলাম, তাহলে sine square theta plus sine to the power four theta equal to one. তো সেই ক্ষেত্রে sine to the power four থিটাকে রেখে সাইন স্কোয়ার থিটাকে ওই সাইডে পাঠাইতে পারি। কেন? এতে করে একটা সূত্র হবে, সাইন স্কোয়ার থিটাকে আমরা ওই সাইডে পাঠাই দিলে হবে one minus sine square theta. কী হবে? One minus sine square theta. এই যে one minus sine square theta, এটার পরিবর্তে আমরা লিখতে পারি cos square theta. One minus sine square থিটার পরিবর্তে লিখতে পারি কস স্কোয়ার থিটা। তাহলে আমরা কি পেয়ে গেলাম? Sine to the power four theta equal to cos square theta, sine to the power four theta equal to cos square theta. তার মানে অঙ্ক করতে গিয়ে যদি কোথাও sine to the power four theta দেখতে পাই, আমি চাইলে অঙ্কের দরকারে sine to the power four থিটার পরিবর্তে কস স্কোয়ার থিটা বসাইতে পারবো, আবার অঙ্কের দরকারে কস স্কোয়ার থিটার পরিবর্তে sine to the power four theta বসাইতে পারবো, কারণ দুইটা একই, মাঝখানে সমান চিহ্ন আসছে। এই অঙ্ক অনুযায়ী এই দুইটা একই, sine to the power four থিটার যেই মান কস স্কোয়ার থিটার সেই একই মান। তো আমরা এখন আমাদের প্রশ্নের বাম পক্ষ আমরা এখন লিখবো এখানের মধ্যে বাম পক্ষটা। আচ্ছা, তাহলে আমরা আমাদের প্রশ্নের বাম পক্ষটা লিখে ফেললাম, এ এর জায়গায় সাইন থিটা, বি এর জায়গায় কস থিটা বসিয়ে দিলাম। তাহলে ব্র্যাকেটের উপরে যেহেতু পাওয়ার আছে তাহলে পাওয়ারটা সবার উপরে যাবে, sine to the power four theta cos to the power four theta sine square theta cos square theta. তো এখন দেখেন sine to the power four থিটার পরিবর্তে আমরা কস স্কোয়ার থিটা লিখতে পারি। এই যে দেখেন অলরেডি এটা পরিবর্তন হয়ে গেল, sine to the power four থিটার পরিবর্তে কস স্কোয়ার থিটা লিখতে পারি। বলবেন কেন লিখছি, এই কেন লিখছি এটা পরের লাইনে গিয়ে আপনারা ব্যাখ্যাটা পেয়ে যাবেন যে আসলে কেন এটা লেখা হইল। Sine to the power four থিটার পরিবর্তে কস স্কোয়ার থিটা আমরা লিখলাম, নিচে cos to the power four theta রয়েছে, sine square theta by cos square theta, তাহলে আমরা জানি ট্যান স্কোয়ার থিটা হবে, সাইন বাই কস মানে কি ট্যান, তাহলে sine square theta by cos square theta মানে হলো ট্যান স্কোয়ার থিটা। তো এখন দেখেন cos square theta divided by cos to the power four theta কাটাকাটি করলে one by cos square theta minus tan square theta. তো এখন one by cos square theta মানে হলো sec square theta, one by cos square theta মানে হলো সেক স্কোয়ার থিটা, আর ট্যান স্কোয়ার থিটা মানে যা আছে তাই লিখে দিলাম। তো এখন ওয়ান বাই, এই যে আপনারা বলছিলাম যে ব্যাখ্যাটা পেয়ে যাবেন, sine to the power four থিটার পরিবর্তে আমি যখন কস স্কোয়ার থিটা লিখলাম, উপরে নিচে কাটাকাটি হয়ে one by cos square theta আসলো, one by cos square theta মানে সেক স্কোয়ার থিটা, এখন তো অঙ্ক শেষই হয়ে যাবে। মূলত এই কারণে সূত্র মিলানোর জন্য আমাকে তো ডান পক্ষ মিলাইতে হবে, ওই মিলানোর জন্য আমরা এখানে sine to the power four থিটার পরিবর্তে কস স্কোয়ার থিটা বসালাম, তাহলে কাটাকাটি হবে one by cos square theta আসবে, ওয়ান বাই কস স্কোয়ার থিটার পরিবর্তে সেক স্কোয়ার থিটা বসানো যাবে, sec square theta minus tan square theta equal to one, কারণ এটা একটা সূত্র, এটা একটা সূত্র। হ্যাঁ, Sec square theta minus tan square theta equal to one হয়, sec square theta minus tan square theta equal to one হয়, এটা একটা সূত্র। তাহলে আমরা তার মান লিখলাম ওয়ান। তো এই ওয়ান তো আমার প্রশ্নের ডান পক্ষে ছিল, ওই ওয়ান আমাদের প্রশ্নে ডান পক্ষতে ছিল। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্ক আরম্ভ করলাম, অঙ্ক করতে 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 ডান পক্ষের সেই ওয়ান আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা বলতেই পারি বাম পক্ষ আর ডান পক্ষ পরস্পর সমান, বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান। অঙ্কটা প্রমাণ হয়ে গেল, অঙ্কটা প্রমাণ হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা এখন আমাদের গ নাম্বার প্রশ্নে যাইতে পারি। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে সমাধান কর root two A square minus one plus root two A plus one equal to zero. অর্থাৎ আমি যখন এই সমীকরণটা সমাধান করব তখন আমি থিটার মান পাবো। কার মান পাবো? থিটার মান। কেমনে বললাম? সেটা হচ্ছে এখানে যে এ দেওয়া আছে, উদ্দীপকে যদি এ এর দিকে তাকাই তাহলে সাইন থিটা দেওয়া আছে, এ মানে সাইন থিটা। তাহলে যেখানে যেখানে এ দেখতেছি সেখানে সেখানে সাইন থিটা বসবে। তাহলে আমি যখন এই অঙ্কটা সমাধান করব তখন আমাদের সামনে থিটার মান আসবে। এখন পাশে আমাদেরকে সতর্কবাণী দিয়ে দিছে থিটার মান কত হবে, শূন্য ডিগ্রির সমান বা বড়, নব্বই ডিগ্রির সমান বা ছোট। থিটার মান হবে শূন্য ডিগ্রির সমান বা বড়, নব্বই ডিগ্রির সমান বা ছোট। এর মধ্যেই আমরা মানটা পেয়ে যাব। তাহলে চলেন আমাদের এখানে আমাদের যে সমীকরণটা দেওয়া, এখানে এ এর জায়গাতে সাইন থিটা বসাই দিই, তাহলে আমাদের সামনে রেজাল্ট চলে আসবে। তাহলে আমরা অঙ্কটা করতে গিয়ে লিখলাম যে A equal to sine theta উদ্দীপকে দেওয়া আছে, আর প্রশ্নে বলা আছে root two A square minus one plus root two into A plus one equal to zero. তো আমরা এ এর জায়গায় সাইন থিটা যদি বসাই, যেহেতু স্কোয়ার আছে তাহলে সাইন স্কোয়ার থিটা, এ এর জায়গায় সাইন থিটা বসাই দিলাম। এই সাইন থিটা দ্বারা ওয়ানকে গুণ, সাইন থিটা দ্বারা রুট টুকে গুণ, তাহলে মাইনাস, আচ্ছা ওয়ান দ্বারা যখন আপনি সাইন থিটাকে গুণ দিবেন সাইন থিটা সামনে আছে মাইনাস, তাহলে minus sine theta. Sine theta যখন রুট টুকে গুণ দিবেন তাহলে রুট টু সাইন থিটা সামনে আছে মাইনাস, তাহলে মাইনাস, তাহলে root two sine square theta minus sine theta minus root two sine theta plus one. এখন আমরা এই যে এখানে আমাদের যেখানে প্রথম দুইটা পদ, এখান থেকে সাইন থিটা কমন নিতে পারি। কি কমন নিতে পারি? সাইন থিটা কমন নিতে পারি। সাইন থিটা দ্বারা এটাকে ভাগ করলে sine theta sine square theta কাটাকাটি করলে একটা সাইন থিটা তো রয়ে যায়, আর সামনে আছে রুট টু, তাহলে রুট টু সাইন থিটা। আমি কি কথাটা বুঝাতে পারলাম? সাইন থিটা দ্বারা সাইন স্কোয়ার থিটাকে যখন আমি কাটবো তখন এখানে একটা সাইন থিটা তো রয়ে যাবে, কারণ সাইন স্কোয়ার থিটা মানে কি? Sine theta into sine theta, sine theta into sine theta, এটাই তো সাইন স্কোয়ার থিটা। তাহলে সাইন স্কোয়ার থিটাকে ভেঙে লিখলে sine theta into sine theta, আর নিচে আছে একটা সাইন থিটা, তাহলে কাটাকাটি যাবে। আমি একটু দেখাই দিই, এখানের মধ্যে root two sine square theta by sine theta, আমরা এই যে যেটা কমন নিছি এটা দিয়ে ভাগ করতে চাচ্ছি। এবার root two sine square theta মানে হলো সাইন থিটা সাইন থিটা, হ্যাঁ সাইন থিটাটা দুইবার গুণাকারে আছে আর নিচে সাইন থিটা, তো এটা এটা কাটাকাটি যায়, রুট টু সাইন থিটা রয়ে যায়। সাইন থিটা দ্বারা সাইন থিটাকে ভাগ করলে ওয়ান। এবার এখান থেকে আমরা দেখতেছি এখানে রুট টু আছে, এখানে নাই, এখানে সাইন থিটা আছে, এখানে নাই, তো ওয়ান কিন্তু দুই জায়গাতে আছে। বলবেন কেমনে স্যার, ওয়ান তো শুধু এক জায়গাতে দেখা যায়, এখানেও আছে। কারণ রুট টু সাইন থিটাকে যদি আপনি ওয়ান দ্বারা গুণ দেন এতে করে কিন্তু মান কোনো পাল্টাবে না, তার মানে এদের সাথে ওয়ান গুণ আকারে আছে আমরা বলতে পারি। তাহলে সেই হিসাবে এখানেও ওয়ান দেখা যাচ্ছে, এখানেও ওয়ান দেখা যাচ্ছে। তাহলে আমরা মাইনাস আছে প্রথমে তাকে নিলাম আর ওয়ান নিলাম, তো মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে রুট টু সাইন থিটা, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান। তো দুইটা ব্র্যাকেটের মধ্যে একই তথ্য, root two sine theta minus one তাকে লিখলাম, আর ব্র্যাকেটের বাইরে সাইন থিটা মাইনাস ওয়ান তাকে লিখলাম। আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলবো। কি দিয়ে কথা বলবো? হয় অথবা দিয়ে কথা বলবো। হয় root two sine theta minus one equal to zero অথবা sine theta minus one equal to zero. হয় অথবা দিয়ে আমরা এখন কথা বলবো। হয় root two sine theta minus one equal to zero, minus one ওই সাইডে চলে গেল তাহলে ওয়ান। এখানে যে রুট টু গুণ আকারে আছে এই রুট টু এই সাইডে আসলে ভাগ, তাহলে sine theta sine theta equal to sine theta equal to one by root two. তো আমি থিটার মান বের করতে চাই, তাহলে এই সাইনকে বাদ দিতে হবে। তাহলে সাইনকে কীভাবে বাদ দিতে পারি? আমি যদি এই পাশেও সাইন আনতে পারি তাহলে দুই দিক থেকে আমি সাইনকে বাদ দিয়ে দিতে পারি। তো এখানে আছে ওয়ান বাই রুট টু, আমি ওয়ান বাই রুট টু এর পরিবর্তে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি লিখতে পারি, কারণ সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তাহলে ওয়ান বাই রুট টু এর পরিবর্তে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি লেখা যায়, উভয় পক্ষ থেকে সাইন কাটা, থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি, থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি। আচ্ছা এবার আসেন অথবাতে যাই, sine theta minus one equal to zero, one ওই সাইডে মাইনাস ওয়ান ওই সাইডে চলে গেল, তাহলে sine theta equal to one. তো আমরা জানি সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান, উভয় পক্ষ থেকে আমরা ওয়ানকে উভয় পক্ষ থেকে আমরা সাইনকে বাদ দিয়ে দিতে পারি, তাহলে থিটার মান নাইনটি ডিগ্রি। তাহলে আমরা এখানে পেলাম থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি, এখানে পেলাম থিটার মান নাইনটি ডিগ্রি, দুইটাই আমরা নিতে পারবো, কারণ আমাদের প্রশ্নে বলা হয়েছে থিটার মান জিরো ডিগ্রির সমান বা বড়, নাইনটি ডিগ্রির সমান বা ছোট হইতে পারবে। তাহলে আমাদের এখানে আমরা দেখলাম থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি, শর্ত মানছে থিটার মান নাইনটি ডিগ্রি, বলা আছে না যে থিটার মান নাইনটি ডিগ্রি সমানও হতে পারবে, তাহলে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি আমরা পেলাম। তাহলে আমাদের এই গ নাম্বার যে প্রশ্নটা ছিল কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালের, আমরা এটাও সমাধান করলাম। তাহলে ইজি ম্যাথ বই থেকে আমরা কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালে আসা এই সম্পূর্ণ প্রশ্নটার সমাধান করে ফেললাম। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।